ডেঙ্গু পরিস্থিতির উদ্বেগজনক অবনতির মধ্যে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে গত এক মাসের ব্যবধানে তিনজনের মৃত্যু হয়েছে। সর্বশেষ মৃত ব্যক্তি সদর উপজেলার পশ্চিম দাপুনিয়া এলাকার ইমরান। বিশ অক্টোবর সোমবার দুপুর পর্যন্ত হাসপাতালের ডেডিকেটেড ডেঙ্গু ওয়ার্ডে সত্তর জন রোগী ভর্তি হয়ে চিকিৎসা নিচ্ছেন, যা শয্যার তুলনায় প্রায় তিন গুণ। এর মধ্যে গত চব্বিশ ঘণ্টায় বাইশ জন নতুন রোগী ভর্তি হয়েছেন বলে নিশ্চিত করেছেন সহকারী ফোকাল পার্সন ডক্টর মোহাম্মদ মোস্তফা ফয়সাল রাহাত। চিকিৎসকরা আক্রান্তদের বেশিরভাগকেই স্থানীয় বাসিন্দা উল্লেখ করে মশক নিধন কার্যক্রমে সিটি কর্পোরেশন কর্তৃপক্ষের উদাসীনতাকে সরাসরি দায়ী করেছেন। যদিও সিটি কর্পোরেশনের পক্ষ থেকে নিয়মিত কার্যক্রম চলমান রাখার দাবি করা হয়েছে, তবে নগরবাসী মশা নিধনে কার্যকর পদক্ষেপের অভাব এবং অপরিষ্কার ড্রেন নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। Info Today, Mymensingh.